আমার লুট করা শেষ, এখানে আমার লুট করা শেষ।
Head there.
আসতেছি আসতেছি। এই আর্সেনালে তো কোনো স্নাইপার পাইলাম না। এইখানে এখানে স্নাইপার আছে নাকি দেখি।
Arsenal unlocked.
এই তো একদম এখানে তো কোনো স্নাইপার পাইলাম না। একটা ম্যাক্স গান নেই এখান থেকে। কি রে, কই মারলো তোরে? মানে কয়টা আছে, কয়টা আছে? একটা একটা নক হবে মনে হয়। এই নক নক, একটা নক, একটা নক হচ্ছে। এই দুইটা নক, দুইটা নক, ওটা দুইটা নক। কিলগুলো দুইটা নক, ওটা কিল পাইবো। ক্লোজে, ক্লোজে একটা এনিমি আছে, ক্লোজে, ক্লোজে একটা এনিমি। দাঁড়া আমি আগে ঘাস হই। কই এটা, এটা কই, এটা কই? এ মনস্টার কারে, মনস্টার কারে? দাঁড়া, মনস্টারটা ফাটা না। আরে মনস্টারটা ফাটা। আরে উড়ে দিছে। এই এ বাঁচার সম্ভাবনা কয় বাঁচছে না ছিল আমার রে। হ্যাঁ ভাই আমি হিল হইতাছি, তোর মার। আরে মার না, এনে দাঁড়িয়ে আছে বাল, মার।
Help me!
দাঁড়া আমি বাইরে ঘুরে যাই, বাইরে ঘুরে যাই। আরে ভাগছে তো বেড়া। মার মারা মার, মনস্টার ফাড়ে দি। গাড়িটা ফাড়া, গাড়িটা ফাড়া, গাড়িটা ফাড়া। আরে ফাটা না ভাই, গাড়িটা ফাড়া, গাড়িটা ফাড়া।
Help me!
46, ও down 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 down, শেষ।
Double kill.
Nice, একটা শেষ। এদিক দিয়ে
Head there.
ক্লোজে, ক্লোজে নেমে আছে সামনে। আর একটা জোনের ভিতরে আছে একটা, দেখ সামনে একটা শেষ, পিছনে আর দুইটা আছে, পিছনে দুইটা আছে, শেষ।
Triple kill.
আর একটা আছে, ওই পরে দেখবো। তুই চল সামনে, সামনে। ওদের নামায় দিয়ে যা, ওদের নামায় দিয়ে নামি যাবো,
Help me!
নামায় দে, নামায় দে। টোকনটা খা, টোকনটা খা, আমি নামায় দিয়েছি। কই হিলো? আরে
Help me!
নামাই দে রে বেটা, নামি যামু। কিছু কয় না। দাঁড়া, তুই নে থাক, তুই নে ফাইটে থাক, আমি নামাই দিয়েছি।
কি রে তুই আমার লগে আইলি? তুই নামাই দে, আমি যাই, আমার হিল কাটতেছে প্রচুর, আমার কাছে কোনো ফুস নেই, আমি গেলাম। তুই রে বাইক দিয়ে আসিস। আরে হিল প্রচুর কাটতেছে তো, এটা সুপার মেট্রিক করে আগে।
Still on cooldown.
সামনে মনে হয় এনিমি আছে, সামনে এনিমি আছে। ঠিক আছে, আরে তোমরা এডি নামো, এডি নামো, তোমরা এডি নামো। দাঁড়াও আগে হিল হই। ম্যাচটা কিন্তু বুয়া করাই লাগবে, ম্যাচটা বুয়া চাই, ম্যাচটা বুয়া চাই। এই গেছে, সমস্যা নেই। কোনটা ওটা কোনটা? দাঁড়াও দাঁড়াও, আমি আগে গাছের কাবারে যাই। দেখছি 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 দেখছি, দাঁড়াও মনে হয়। এই কিরে আর মরছে, আর দাঁড়া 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 দাঁড়া, ওই যে এটা ফুল ড্যামেজ আছে রে। ওই তুই কই রে ভাই, তুই এদিকে আয়। কই তুই উপরে? আচ্ছা তুই অত অত কর, আমি একটা উপরে তাকে মারতেছি, দাঁড়া। ওই শেষ, ওই ডাউন ডাউন ডাউন। বেটা বেটা ড্রে দেখছিস বেটা ডিমেট্রিস আসছে।
Quadra kill.
এই সুনি আর ডিমেট্রি ক্যারেক্টার একটা খাসটা ক্যারেক্টার শালা। এই ক্যারেক্টার দুটো যার কাছে তারাই বট আমার মনে হয়। কি আর একটা কই না, আরো তিনটা কই, এই তিনটা দাঁড়া। তুই উপরতে দেখ, উপরতে দেখ কই আছে। কথাবার্তা কিছু কোনা, চুপচাপ আছে। দেখ দেখ দেখ, এই তো সামনে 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 দেখছি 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 একটা সামনে একটা ঘরের ভিতরে একটা, ঘরের ভিতরে একটা ওক মারা ট্রাই করতেছি আমি। ওক দাঁড়া, স্কোপ করে থাকি, ওরে মারমুই আমি। কি রে ওরে আমি মারমুই আস। আহারে একটু খাইছে খাইছে খাইছে, 71 80, ফুল ড্যামেজ হয়েছে, ফুল ড্যামেজ হয়েছে। এই যে শেষ শেষ। ক্লোজে প্লেয়ার, ক্লোজে প্লেয়ার, আমার ক্লোজে প্লেয়ার। না ক্লোজে নয় তো, ওটা দূরে আছে, দেখতে বলেছে। দাঁড়া আর একটা আছে, আর একটা, আরো কয়টা। এই সময় যা রিভেক দেয় রে বাবা, ওরা যে বন্ধুদের কি টান, আহারে জুন পয়সার কি ভালো, আর আমাদের জুন পয়সা মুছে। এই রে, এই শেষ শেষ, নাইস। আর একটা আছে, আর একটা আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বাইর হই। ওই যে উপরে একটা, উপরে একটা, উপরে একটা, দাঁড়া দাঁড়া দাঁড়া। ও রে কি হেড, মাই গড, ও মাই বুইয়া। ধন্যবাদ ভাই। যারা নতুন আছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা পুরাতন আগে থেকে ভিডিও দেখো।